গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন আমি চা করে নিলাম। ওদিকে বাসি কাজ বাসও কমপ্লিট হয়ে গেছে, বিছানাপাটি তোলা, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, আমি জামাও চেঞ্জ করি। চলো চাটা খেয়ে নেবো এখন। কাপড় ধুয়ে দিয়ে চান করে আসলাম ঘরে এসে। মেয়েরও চান হয়ে গেছে, মেয়ে বাতিটা দিয়ে দিল ঠাকুরের ধূপবাতি। চলো এখন রান্না করব। কাটাকুটি করে নেওয়ার আছে সবজিপাতি, চলো কেটে কুটে নিয়ে তারপর আসছি আবার তোমাদের সামনে। ভাত বসিয়ে দিয়ে দিচ্ছি বন্ধুরা, ভাত হয়ে গেছে, উতল আসছে। আর এদিকে আলু চাল কুমড়া কেটে রাখছি, এটা আলু চাল কুমড়া কেটে রাখছি, সোয়াবিন দিয়ে ঝোল করব মাখা মাখা। আর এদিকে পটল ভাজা আর কাঁচা কলা ভাজা করব। চলো ভাতটা সিদ্ধ হয়ে গেছে আমার, নামিয়ে নেব এখন। কাঁচা কলাটাও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। পটলটা ভাজা করে নামাচ্ছি। এখানে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন। এখন একটু আদা দিয়ে দেব। আদা পেস্টও করে নিয়ে নিছি। এখন সবজিগুলো দিয়ে দেব, চাল কুমড়ো, আলু আর সোয়াবিনটা ভেজে রাখছি। চলো সবজিগুলো দিয়ে দেই। লবণ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নেব।
তো পরে আসছি, ভালো করে ভাজা ভাজা করে নিই। আর পেস্ট করা মশলাটাও দিয়ে দিব, টমেটো, পেঁয়াজ, আদা ভালো করে ভেজে নেই, তারপর দিয়ে দিব। দিয়ে আবার কষাবো ভালো করে। তারপর সোয়াবিনগুলো দিয়ে একটু কষিয়ে নেব, তারপর জল অ্যাড করব। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিছি, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, টমেটো পেস্টটা, টমেটো, আদা, পেঁয়াজ আছে অল্প একটু। ভালো করে কষিয়ে নেই আবার, তারপর জল অ্যাড করে দেবো, সোয়াবিনগুলো দেবো। সোয়াবিনগুলোও দিয়ে দিছি, ভালো করে কষানো হয়ে গেছে মশলার সঙ্গে। জল দিয়ে দিব। দিয়ে দিব এখন গরম জল অ্যাড করে দেব। তো ঝোলটা ভালো করে ফুটে উঠুক, তারপর আসছি আবার। সোয়াবিনের তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একটু গরম মশলা দিয়ে, গরম মশলা দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে আলু টালু সব, আলু কুমড়া ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দিচ্ছি এখন বন্ধুরা। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা সাবস্ক্রাইব করছো প্লিজ আবার আসো আমার চ্যানেলে, এসে কমেন্ট করো, তারপর আমি তোমার চ্যানেলে গিয়ে ব্যাক দিব। একবার এসেই তো যাওয়া যায় না। চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো। আবার আজকে হয়তো ঠাকুর দেখতে যাব প্যান্ডেল আশেপাশেরগুলোয়, আমার পাড়ারে সাইডে।
চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। এখন বাজে 2টা 18। তো এই যে সয়াবিন, আলু আর চাল কুমড়ো দিয়ে একখানে ঝোল করলাম, আর এদিকে হচ্ছে কাঁচা কলা আর পটল ভাজা করলাম। আর মেয়েরও কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, আমি এখন খেয়ে নেব। চলো, আর তো কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। বাসন ধুয়ে নিলাম, ধুয়ে আনি রাখছি। খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, এখনই খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে নিয়ে আসলাম ঘরে। ওদিকে আমি গ্যাস ট্যাসও মুছে রাখছি, সব কমপ্লিট। তো পরে সন্ধ্যার দিকে যেহেতু ঠাকুর দেখতে যাই, প্যান্ডেল দু দুটো আমার বাড়ির পাশে, তো পাশাপাশি অনেক ঠাকুর ফালাকাটায়, সব ঠাকুরই দেখাবো তোমাদের। তো সন্ধ্যায় যাব, তাহলে শেয়ার করব, তোমাদেরকেও নিয়ে যাব, সঙ্গে থাকো। এই বাড়ি থেকে 5 মিনিটের রাস্তা, পাশাপাশি ক্লাব। তো চলো পরে আসি সন্ধ্যায় একদম, এখন একটু রেস্ট করব। বেরিয়ে পড়লাম বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই সামনেই আমার পাড়ায় ঠাকুর দেখব, ডেকোরেশন, দুর্গাপুজোর প্যান্ডেল। চলো 7টার মধ্যেই চলে আসবো বাড়িতে। দুটো ঠাকুর দেখবো পাশাপাশি, তো চলো যাওয়া যাক। ফালাকাটা অরবিন্দ পাড়া ক্লাবের দুর্গাপূজার প্যান্ডেল দেখবো এটা। আর সামনে আর একটা আছে মশলাপট্টি, এইটা দেখে তারপর মশলাপট্টিতে যাব।
পুজো করার মধ্যে দিয়ে ভালো থাকার আমরা বার্তা আমি আহ্বান করছি কিছু বলবার।
বাংলা, ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে এই উৎসব, এই অনুষ্ঠান কিন্তু ছড়িয়ে আছে। আজকে এই উৎসব কিন্তু কেবল যে বাঙালি হিন্দুদের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা একটা সর্বজনীন চেহারা। ধর্ম বর্ণের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটা সম্প্রীতির বন্ধনে দাঁড়িয়েছি। এই অনুষ্ঠানের জন্য আমরা সারাটা বছর অপেক্ষা করে থাকি। আমাদের প্রতিদিনকার যে জীবনের যে গ্লানি, যে মন্থরতা, যে হতাশা, যে দৈন্য, যে ব্যথা, বেদনা, আনন্দ, উদ্বেগ, উচ্ছ্বাসের যে একটা অপেক্ষা, এই উৎসবকে কেন্দ্র করে প্রিয়জনের নিকট সান্নিধ্য, ঘরে যেমন কন্যা ফিরে আসেন তার পিতৃগৃহে, ঠিক এমনি করে এই উৎসবকে কেন্দ্র করে আমরা কিন্তু সামিল হই। আমাদের পরিবারের প্রিয়জন থেকে শুরু করে বন্ধু বান্ধব, নিকটজন যারা যে যেখানে থাকেন, তারা কিন্তু উৎসবকে কেন্দ্র করে তারা কিন্তু ফিরে আসেন। কাজে এই উৎসব আমাদের কাছে একটা বড় একটা প্রাপ্তি, বড় একটা বিষয়। এবং সেই সঙ্গে দেবী দুর্গার যে শক্তি, যে শক্তির মধ্য দিয়ে আমরা সামাজিক, পারিবারিক, রাজনৈতিক সমস্ত ক্ষেত্রে একটা আত্মশুদ্ধি কিন্তু ঘটে থাকে, একটা জাগরণ ঘটে থাকে। এবং এই আলোর মধ্য দিয়ে আমরা পরিবারের একটা মাঙ্গলিক একটা ছবি কিন্তু পরিস্ফুট হয়, যে মাঙ্গলিকতা কেবল পরিবারের মধ্যে সীমাবদ্ধ নয়, সামাজিক বৃহত্তর ক্ষেত্রে রাষ্ট্রের অবদান ঘটে। কাজে এই আনন্দঘন উৎসবের যে সূচনা, আজকে ভাবতে খুব ভালো লাগছে যে এই দুর্গোৎসব কিন্তু কেবল একটা সময় পরিবার কেন্দ্রিক পুজো ছিল। আপনারা দূরদর্শনের খবরে দেখে থাকবেন যে কোনো কোনো পুজো 100, 150। সৃজনশীল প্রতিভা যারা আছেন, সারা বছর ধরে কিন্তু ভাবেন। আমাদের কাছে এই সুন্দর সুন্দর অশুভ শক্তির যে বিনাশ ঘটে থাকে, শুভ শক্তির জাগরণ ঘটে থাকে, সেই জাগরণ।
তো চলে আসলাম বন্ধুরা বাড়িতে। 7টার দিকে বাইর হলাম, 7টায় বাজে নাই এখনও, 7টা 53 বাজে। 7:30টায় বেরোছি, 7:30। পাড়ায় তো সামনেই, 5 মিনিটই লাগে না। দুটা ক্লাবের মধ্যে দেখে আসলাম আমাদের। চলো, তো তাহলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, comment, share করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা। ভালোভাবে পুজো দেখবেন, শারদীয়া মা। সবাই ভালো থাকবেন। Thank you.